মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী কিছু সময়ের মধ্যে আমাদের মধ্যে থাকবেন এবং আমাদের সাথে আজকে মিছিলে হাঁটবেন। আমাদের প্রত্যেকের একটাই দাবি, ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদ দিন এবং প্রাথমিক শিক্ষাকে বাঁচান।
দাঁড়ান তো আমি মিটিংয়ে ঢুকলাম, তুই আছিস ভাই। কোনো কাজে লাগবে না। আরে ভালো আছো?
এখনই বাইক।
এ ভাই, এ ভাই, এইটা এদের হাতে দাও, এদের হাতে দাও। দুজনে ধরো, দুজনে ধরো, দুজনে ধরো, তোলো তুলো দুজনে।
এটা বাচ্চাদের রাখি।
হ্যাঁ।
আজকে ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গের প্রতিবাদে আজকে প্রথম রাখি বন্ধন হয়েছিল।
এই জায়গাটা।
কি বলবেন, দু হাজার বাইশের যে রেজাল্ট আপনাদের কথা, তাই কি বা রেজাল্ট আউট করছে না?
শূন্যপদ লক্ষাধিক করে রয়েছে রাজ্যের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে, লক্ষাধিক শূন্যপদ করে শিক্ষামন্ত্রী তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ খাইয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা যে পঞ্চাশ হাজারের দাবি রেখেছি সেই দাবিটা ন্যায়সঙ্গত দাবি। মুখ্যমন্ত্রী বলেছেন শিক্ষক পদে এক লক্ষের বেশি শূন্যপদ রয়েছে, তাহলে প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্যপদ কিসের জন্য দেওয়া হচ্ছে না, যেখানে লক্ষাধিক শূন্যপদ করে? উনি বলছেন আমরা খাইয়ে দেওয়ার চেষ্টা করছি। কথাটা সম্পূর্ণ ভুল। শিক্ষামন্ত্রী চাকরি প্রার্থীদেরকে তেরো হাজার চারশো একুশ শূন্যপদ খাইয়ে দেওয়ার চেষ্টা করছে এবং বাংলায় যারা শিক্ষক হতে চায় তাদের সাথে পাশাপাশি শিশুরা যারা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তাদের সাথে প্রতারণা করছে। আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি যে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ আমরা মানছি না, ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্যপদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, তা না হলে আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে।
পঞ্চাশ হাজার হোক, এক লাখ হোক, তেরো হাজার হোক, বারংবার শূন্যপদগুলো ঘোষণা করছে, নিয়মটা কত?
উনি শূন্যপদের হিসাবটা ঠিক মতো দিচ্ছেন না। বিভিন্ন মঞ্চে বিভিন্ন রকম শূন্যপদ জানাচ্ছেন, দশ লক্ষ, পাঁচ লক্ষ, এক লক্ষ, উনি হিসাব গুলিয়ে ফেলছেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন সেটাও সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নয়, যেখানে কোনো নিয়োগের তারিখ, ফর্ম ফিল আপের তারিখ কিচ্ছু উল্লেখ নেই। আমরা চাইব পূর্ণাঙ্গ শিক্ষামন্ত্রী বলার কিছু মুখ নেই। আমরা গত যেদিন লাস্ট আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলাম, তিনি সেদিন চাকরি প্রার্থীদের মুখোমুখি হতে ভয় পেয়েছিলেন এবং মাঝ রাস্তা থেকে বাড়ি ফিরে গিয়েছিলেন। আমরা আবারও বলছি, শিক্ষামন্ত্রী যেখানে যাবে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীরা সেখানে যাবে এবং তাকে তিনি।